তোমাদের বইয়ে দ্বিতীয় চ্যাপ্টারটির নাম মুনাফা। এই চ্যাপ্টারটিতে প্রথমেই যেই বিষয়ের উপর সমস্যা সমাধান করা হয়েছে সেটির নাম লাভ ক্ষতি। আমরা আগেই জেনেছি যে যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তখন লাভ হয়, আর ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তখন ক্ষতি হয়। এই দুটো সূত্রের উপর ভিত্তি করে আমরা লাভ ক্ষতির সমাধান করব। চলো একটি অঙ্ক দেখে নেই। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? অর্থাৎ প্রথমে সে এক হালি ডিম 25 টাকা দিয়ে কিনেছে, এরপর দুই হালি ডিম 56 টাকা দরে বিক্রি করেছে। তাহলে আমাদের দুই হালি ডিমের ক্রয় মূল্য কত সেটা প্রথমে বের করে নিতে হবে, কেননা আমাদেরকে প্রথমে এক হালি ডিম সেটার দাম দেওয়া হয়েছে। তাই দুই হালি ডিমের ক্রয় মূল্য আমরা বের করে নিলাম 50 টাকা। এখন দুই হালি ডিমের বিক্রয় মূল্যও কিন্তু দেয়া আছে 56 টাকা। তাহলে আমরা খুব সহজেই লাভ বের করে ফেলতে পারি। লাভ বের করলাম কত? 6 টাকা। সমস্যাটি হচ্ছে আমাদের শুধু লাভ চাইনি, আমাদেরকে বলেছে শতকরা কত লাভ হবে সেটি বের করতে। তাই আমরা এখন শতকরায় বিষয়টাকে কনভার্ট করব। আমরা আগেই জেনেছি যে ক্রয় মূল্যের উপর ভিত্তি করে যে কোনো দামকে, যে কোনো লাভ ক্ষতি সংক্রান্ত বিষয়কে নির্ধারণ করতে হয়। তাহলে 50 টাকায় যদি 6 টাকা লাভ হয়, 1 টাকায় লাভ হয় 6/50 টাকা, আর 100 টাকায় লাভ হয় 6 গুণ 100 নিচে 50 টাকা। এটাকে সমাধান করলে 12 টাকা পাওয়া যায়। একটা জিনিস মনে রাখবে, যখন সমাধান করবে সমাধানের নিচে সমান সমান দিয়ে শতকরার অঙ্কটিকে 12 টাকা এভাবে টাকা হিসেবে বা একক দিয়ে লিখতে পারো, কিন্তু উত্তরের মধ্যে সব সময় এই শতকরার চিহ্নটি ব্যবহার করতে হবে বা পার্সেন্ট চিহ্নটি ব্যবহার করতে হবে। চলো আমরা আরেকটি মজার অঙ্ক দেখি। একটি পণ্য বিক্রি করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? এখানে দুই ধরনের বিক্রেতার কথা দেখা যাচ্ছে, তাই আমাদের প্রথমে জেনে নেওয়া উচিত ক্রয় মূল্যের ক্ষেত্রে খুচরা বিক্রেতা কারা আর পাইকারি বিক্রেতা কারা। পাইকারি বিক্রেতা হচ্ছে প্রথম স্টেজে একদম শুরুতে যারা বিক্রি করে তাদের কাছ থেকে কিনে খুচরা বিক্রেতারা পরবর্তীতে দোকানে নিয়ে সেগুলো বিক্রি করে। তাহলে পাইকারি বিক্রেতার যেটা ক্রয় মূল্য খুচরা বিক্রেতার সেটা বিক্রয় মূল্য। চলো আমরা সমাধানটি দেখি। 20% লাভে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে, 120 টাকা কিভাবে হলো? কেননা 20% বলা হয়েছে, অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য অবশ্যই 20 টাকা বেশি হবে, 120 টাকা হবে। তাহলে বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত আসছে? 100 টাকা। আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 বাই 120, বিক্রয় মূল্য 576 টাকা হলে 480 টাকা বের হয় ক্রয় মূল্য। অর্থাৎ খুচরা বিক্রেতার ক্রয় মূল্য হচ্ছে 480 টাকা। একটু আগেই বললাম খুচরা বিক্রেতার ক্রয় মূল্য কি? পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এই যে খুচরা বিক্রেতার ক্রয় মূল্য সমান সমান পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা। তাহলে 20% লাভে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য যদি 120 টাকা হয় তাহলে ক্রয় মূল্য অবশ্যই 100 টাকা। 1 টাকা হলে কত আর 480 টাকা হলে কত? কেননা 480 টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। এভাবে আমরা সমাধান করে পাই 400 টাকা হচ্ছে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য।